আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব অসম্ভব মজাদার এবং ব্যতিক্রমধর্মী একটি রোস্টের রেসিপি। আশা করি আজকের এই রোস্টের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজাদার। কোনো বিয়ে বাড়ির রোস্টের কথা বলবো না, তবে আমার এটা একটা সিগনেচার রেসিপি। আশা করি আজকের রোস্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে দুইটা মুরগি ব্যবহার করেছি। মুরগির হচ্ছে ওজন ছিল এক একটা নয়শো গ্রাম বা নয়শো পঞ্চাশ গ্রাম এরকম হবে আর কি। যাই হোক, এখানে আট পিস আছে। এখন আমি খুব ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখানে দেড় চা চামচ পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিলাম। এরপরে টক দই দিচ্ছি, এখানে হচ্ছে চার টেবিল চামচ পরিমাণ মতো দিচ্ছি। আর এই টক দইটা অনেক বেশি টক ছিল, এর জন্য কিন্তু পরিমাণে আমি একটু কম ব্যবহার করেছি। আর এই তো এখন হচ্ছে এটাকে খুব ভালো করে টক দই আর লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপরে এখন দিয়ে দিব রেড চিলি সস। অবশ্যই রেড চিলি সসটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আর প্রথমে আমি কিন্তু একটু বেশি করে দিয়েছি রেড চিলি সস আর দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। এখন এক চা চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। এই তিনটা উপকরণ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এরপরে খুব ভালো করে ডলে ডলে হচ্ছে চিকেনের গায়ে হচ্ছে মশলাগুলো মেখে দিতে হবে। খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি সব সময় রোস্ট যখন রান্না করি, হয়তো বা মেহমান আসবে কালকে, আমি তার আগের দিন রাত্রেই কিন্তু রোস্টগুলো মেখে এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিই। এখন লাস্টে দিচ্ছি হচ্ছে একটু বেশি করে এক চা চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়ো। এখন এটাকে খুব ভালো করে আবারও মেখে নিব। মেখে এরপরে সারা রাতের জন্য আমি এটাকে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চেষ্টা করবেন একটু হচ্ছে বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখার জন্য। তাহলে সারা রাত পরে হচ্ছে আমি ফেরত আসলাম। এখন এটাকে আমি ভেজে নিব। আর এই তো একটু তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে নেবেন। তারপরে হচ্ছে চিকেনগুলো ভেজে নেবেন। আর চিকেনগুলো ভাজার সময় আঁচটা একটু কমিয়ে দিবেন। আমি চারটা চারটা করে মোট দুইবারে হচ্ছে চিকেনগুলো ভেজে নিয়েছি। আর ভিডিও বড় হওয়ার কারণে, মানে বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমি টেনে টেনে দিয়েছি বা ফাস্ট করে দিয়েছি। আপনারা অবশ্যই একটু অল্প আঁচে সুন্দর করে ভেজে নেবেন। এ পর্যায়ে কিন্তু এই চিকেনগুলো খাওয়া যাবে, এতটা মজাদার। যাই হোক, আমি সবগুলো চিকেন এভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে, সেটা হচ্ছে বেরেস্তা করে রাখবো। অবশ্যই হচ্ছে বেরেস্তাটা আগে করে রাখবেন। আর এই তো আমি এই তেলটাকেই হচ্ছে কাজে লাগিয়ে দিয়েছি। তেলটা একটু সেকে নিয়েছি, তার মধ্যে বেশ কিছু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে এখন বেরেস্তা করে নেব। ওই তো এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে আর কি।
আর বেরেস্তা করার সময় মনে রাখবেন চুলার জালটা একদম কমিয়ে আস্তে আস্তে তারপর বেরেস্তাটা ভাজবেন, সেক্ষেত্রে বেরেস্তাটা অনেক বেশি মুচমুচে এবং পারফেক্ট হয়। চুলার জালটা বাড়িয়ে কখনোই বেরেস্তা তৈরি করতে যাবেন না। আর এই তো আমার বেরেস্তা কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা মশলা তৈরি করব। একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, এখানে দিয়ে দিলাম হচ্ছে চারটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি হচ্ছে রসুন, একটা বড় সাইজের রসুন ব্যবহার করেছি। এখন আদা বাটা দিচ্ছি এক টেবিল বা দেড় টেবিল চামচের মতো আর কি। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, এই ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। আর দিচ্ছি জিরা গুঁড়ো, সেটাও হচ্ছে এক চা চামচ পরিমাণ। আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো, সেটাও এক চা চামচ পরিমাণ। এখন ব্যবহার করব এক প্যাকেট হচ্ছে রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলা। এখন সামান্য হচ্ছে এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, আপনারা কিশমিশটা অবশ্যই ব্যবহার করবেন, কিশমিশটা তো আমাদের শরীরের জন্য এমনিতেই অনেক ভালো। তারপরে দিচ্ছি কাজু বাদাম, চার পাঁচটা আর কি, থাকলে দিয়ে দিবেন। এখন দিচ্ছি টক দই। টক দইয়ের পরিমাণটা আপনারা হচ্ছে কমিয়ে বা বাড়িয়ে হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন স্বাদ অনুযায়ী। আমি এখানে চার টেবিল চামচ মতো ব্যবহার করলাম। এখন এগুলোকে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এই তো যে তেলটুকু বেঁচে ছিল, মানে মুরগি ভাজার পরে সেই তেলটুকু আমি সেকে নিয়ে আর ওই যে বেটে রাখা মশলা ব্লেন্ডার করলাম, সেই মশলা সবটুকু দিয়ে সামান্য একটু পানি দিচ্ছি, দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর সময় হচ্ছে খেয়াল রাখবেন এক এক করে আর যে বাকিগুলো মশলা আছে সেগুলো ব্যবহার করবেন, আর হচ্ছে নেড়ে চেড়ে দিবেন। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট হচ্ছে মশলাটা কষালেই কিন্তু কষানোটা হয়ে যাবে। আমি এখানে তিন টুকরো দারচিনি, তিন টুকরো এলাচ এবং পাঁচ ছয়টা লবঙ্গ দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভুনে নিব। আর এই মশলা কষানোটা কিন্তু খুবই জরুরি, অন্তত পাঁচ থেকে ছয় মিনিট ধরে মশলাটা কষিয়ে নেবেন। আমিও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু বেশি সময় নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ধরে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনের টুকরোগুলো দেওয়ার পরেও একটু হচ্ছে সময় নিয়ে, মানে দুই থেকে তিন মিনিট ধরে একটু কষালেই কিন্তু হয়ে যাবে। আর চিকেনের টুকরোগুলো এমনিই কিন্তু আগে থেকে যে ভেজেছি আমি সুন্দর করে, সেটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। অতএব অত টেনশন করার কিছু নেই, জাস্ট দুই থেকে তিন মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেবেন। আর আজকের এই চিকেন রোস্টের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বাজারের বা রেস্টুরেন্টের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাসাতে এভাবে তৈরি করে দেখবেন। একটু হচ্ছে এই পর্যায়ে বা এই ভিডিওটা দেখে তৈরি করে দেখবেন যে কতটা মজাদার হয় এই রোস্টগুলো। আর হোটেল বা রেস্টুরেন্টের খাবারগুলো বেশিরভাগই হচ্ছে টেস্টিং সল্ট দেওয়া থাকে, যা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই অস্বাস্থ্যকর। যাই হোক, আমি সামান্য একটু পানি দিব, দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব।
আর এই তো এভাবে আমি বারবার খুব ভালো করে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। আমার বাসায় মেহমান এসেছিলো, এই কারণে হচ্ছে রান্নাগুলো করা হয়েছিল। তা ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, হয়তো বা খুব লাস্টের দিকে সেভাবে ভিডিও করা হয়নি, যে রান্না হওয়ার সঙ্গে সঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করে ফেলেছিলাম, তারপরে যতটুকু আছে ততটুকু শেয়ার করলাম। যাই হোক, এখন আমি একটু পানি দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি আকারে রাখবো, এই কারণে ঝোলটা যখন খুব ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। ওই যে আগে থেকে যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এই এভাবে পেঁয়াজ বেরেস্তা করলে অনেক বেশি মুচমুচে এবং অনেক বেশি সুন্দর হয়। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক টুকরা কাঁচামরিচ। এখন কাঁচামরিচটা আমি কয়েকটা আস্ত দিব আর কয়েকটা ভেঙে দিব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক প্যাকেট গুঁড়ো দুধ। ওই যে দশ টাকা দামের যে প্যাকেটগুলো থাকে, এক প্যাকেট গুঁড়ো দুধ আর এক চামচ হচ্ছে চিনি একসঙ্গে আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা হচ্ছে ঢেলে দিলাম চিকেন রোস্টের মধ্যে। জাস্ট এখন একটু গ্রেভিটা শুকিয়ে আসলেই নামিয়ে নেব। আপনারা লবণটা একটু চেক করে দেখবেন, আর আমারটা সব কিছুই ঠিকঠাক আছে, এই জন্য নামিয়ে নিয়েছি। এখন ফাইনালি খাওয়া দাওয়া করছি। ওই যে বললাম যে রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, ওইভাবে ফাইনালি কোনো লুক বা ভিডিও করা হয়নি। আর যাই হোক, কেমন লাগলো আজকের চিকেন রোস্টের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।